আমাকে গুম করে দশ দিন রাখা হয়েছে দশ দিন কারেন্টের শর্ট দিয়া লটকায়া পিটাইছে আর বলছে তুমি কেন বলো ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম তো আমি বললাম এটাই তো আল্লাহ হুকুম আল্লাহর বিধান আল্লাহ সিদ্ধান্ত ইন্নাল দীন ইনদাল্লাহিল ইসলাম তখন আমারে বলে না তুমি জানো না এই দেশ গণতন্ত্র দিয়ে চলে আর গণতন্ত্রের নিকটে সকল ধর্ম সমান তোমাকে বলতে হবে সকল ধর্ম সঠিক আমি বললাম তাহলে করস পায়াত দিয়ে দেন সকল ধর্ম সঠিক এই কথা বলা যাবে না কৌশল কালেও বলা যাবে না এই কথা বললেই তো যে বলবে সে বেঈমান হয়ে যাবে তা আমি কি নাস্তিক হয়ে মরব ইমান হারা হয়ে মরবো আমাকে তো মুসলমান হয়ে মরতে হবে মুসলমান হতে হলে ইমান ওয়ালা থাকতে হলে কশ্চিন কালেও সকল ধর্ম সমান বলা যাবে তার মানে কি ভিন্ন ধর্মী দ্বারা আছে ভিন্ন ধর্মের দাবিদার দ্বারা আছে তাদেরকে খুদ শুধু তাদের বাড়িতে গিয়ে তাদের মন্দিরে গিয়ে অন্যায়ভাবে হামলা করতে হবে কশ্চিন কালেও নন ইসলাম অন্যায়ভাবে কোনো অমুসলিমের দিকে তাকানুরও অনুমতি দেয় না আপনি হত্যা করবেন মানে আপনি তার মন্দির ভাঙবেন মানি কক্ষনো নয় আমরা কোনো অন্যায়ভাবে কোনো বিধর্মীদের ধর্মীয় উপাসনালয়ের দিকে হাত তোলা তো দূরের কথা অন্যায় ডাকা রায়ের ঐতিহাসিক খৎমে নবদ সম্মেলন উপলক্ষে আয়োজিত অর্ধকার তিন দিন ব্যাপী এই খতমে নবুয়াদ সম্মেলনের প্রথম দিনের সম্মানিত সভাপতি ওয়াজিবুল এহতেরাম আমার সেরে তাজ ওম্মতের সঠিক পথ প্রদর্শক ওলামায় হাক্কানি রব্বানি এবং সমাজের বিভিন্ন স্তর থেকে আগত দিন দরদি মুদাকি ফরেজগার আল্লাহ তৌহিদবাদী মুসল্লিয়ান কেরাম পর্দার আলের পর্দা নিশিন শাকেরা জাকেরা আল্লাহ ওয়ালি জিন্দার তাকওয়া তোয়ারা তালি আমার মা ও বোনেরা আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই খতমে নবুয়ত সম্মেলন করে কিছু কথা বলার এবং শোনার সুযোগ করে দিয়েছেন এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ পৃথিবীর যত জায়গায় যত সমস্যা তার একমাত্র সমাধান আল্লাহর বিধানকে সব জায়গায় বাস্তবায়ন হতমে নবুয়ের জন্য আজকে আমরা জীবন ব্যাপী সম্মেলন করতেছি আন্দোলন করতেছি বিক্ষোভ মিছিল করতেছি আমরা যদি মোমেন হই আমরা যদি মুসলমান হই আমরা যদি ইমানদার হই আল্লাহর উপরে আল্লাহ রসুলের উপরে উপরে বিশ্বাসী হয় তাহলে তো আমাদের ইমানি দায়িত্ব যে যারা চাদর নিয়ে টানাটানি করবে রসুলে আরবির ইজ্জত নিয়ে টানাটানি করবে আল্লাহ রসুলকে যে সম্মান দিয়েছে বরফা না যদি কোনো কুলাঙ্গার রসুলের এই সুচ্চ সম্মানকে ধরে টানাটানি করে টানা হেঁচরা করে তো ইমানি দায়িত্ব সর্বমহল থেকে এদের সাথে এদেরকে অবাঞ্চিত ঘোষণা করা হবে কিন্তু আমরা বারবার দেখছি যত ধরনের তামাশা যত ধরনের ফাইজলামি বদমাইশি আমাদের সাথে বারবার করা হয় কখনো নাসিননগর কখনো বোলা কখনো রংপুর কখনো ঢাকা এক একবার এক এক জায়গায় খতমে নবুয়কে নিয়ে পঠাক্য করা হয় আর মুসলমানরা ইমানি টাকা যায় রাস্তায় বের হয় নিরপরাধে গুলি খেয়ে শহীদ হয় আন্দোলন আবার করতে হয় নবীর পরে নবী নাই সংসদে আইন চাই কি জন্য রে ভাই নবীর পরে নবী নাই সংসদে তারা সদস্য আছে তারা মুসলমান কিনা এটা প্রশ্ন করলে তো তোমরা তারা সংসদ সদস্য রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যে যে সেই বিভাগেরই দায়িত্বশীল কেন তোমরা নিজেরা নিজেদের বক্তব্য পরিষ্কার করো তোমরা মুসলমান না কাদিয়েন তোমরা না মোমেন না মুমানদার এটা অন্যদের সামনে পরিষ্কার করো যদি বলো আমরা মুসলমান তাহলে তোমাদেরই মুসলমানিত্বের দাবি যারা রসুলকে শেষ নবী মানে না তাদেরকে কাফের ঘোষণা করা আমরা সাধারণ মানুষ বারবার রক্ত দিতাম কেন আমরা সাধারণ মানুষ বারবার রাস্তায় নামতাম কেন কি জন্য যানজট সৃষ্টি হওয়ার দরকার কি জন্য অরাজকতা সৃষ্টি করার প্রয়োজন হয় কি জন্য সাম্প্রদায়িক দাতা হিসাবে কেরামকে গ্রেফতার করা হয় রসুলকে গালি দিলে এখানে কোন সাম্প্রদায়িক উস্কানি আর সাম্প্রদায়িক এ সমস্ত কানসুক দৃষ্টিনন্দন এরকম কথা দিয়ে মুসলমানদের ইমানি চেতনাকে দমানো যাবে না রসুলের গালি দিলে তার যে বিধান আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত রসুলের পক্ষ থেকে ঘুষিত মানসব্বা নবিয়ান ফাতলু বিধান এটা এখন এটা রিকশাওয়ালাও করতে পারে ভ্যানওয়ালাও করতে পারে অটোওয়ালাও করতে পারে চা দোকানদারও করতে পারে ফুটপাতের ব্যবসায়ীও করতে পারে বিশাল বড় ইন্ডাস্ট্রির মালিকও করতে পারে পুলিশও করতে পারে রেবও করতে পারে বিজেপিও করতে পারে সেবা বাহিনীও করতে পারে যে রসুলের আশেক দাবিদার হবে সেই রসুলের সাথে বেয়াদুবি করতে বলা গুস্তাকে রসুলকে তার পাওনা বুঝিয়ে দিবে এটা ইমানের দাবি এটাই ইসলামের সিদ্ধান্ত এটাই শরীয়তের আইন রসুল সাল্লি ইসলামের গালিদা তাকে আইনামা সুকিফু উখিলু ও কুত্তিলু তাকতিলা রসুলের গালিদাতা খতমে নবুয়তের এই সম্মান নিয়ে এই মুকুট নিয়ে কোনো কুলাঙ্গার সে কাজাব হোক আর যেই নামেই হোক হোক পোলা কাউকে দেওয়া হবে না সিদ্ধান্ত এটাই রসুলের নবুয়ত নিয়ে কোন ধরনের চিনিমিনি আমরা সহ্য করব না কিন্তু সমস্যা হলো এই যে রসুলের নবুয় নিয়ে চিনিমিনি আমরা সহ্য করি না তো রসুল যে আদর্শ দিয়ে গেছে সেই আদর্শকে বাদ দিয়ে অন্য কোন ব্যক্তি অন্য কোন সমাজ অন্য কোনো জাতি অন্য কোন দেশ তাদের আদর্শকে যদি আমরা আদর্শ হিসেবে গ্রহণ করি ব্যক্তিগত জীবনে বলেন পারিবারিক জীবনে বলেন সামাজিক জীবনে বলেন রাষ্ট্রীয় জীবনে বলেন অর্থনৈতিক জীবনে বলেন তারপরে সমাজনৈতিক জীবনে বলেন এরপরে রাজনৈতিক জীবনে বলেন এখানে যদি আপনার রসুলের আদর্শকে দূরে ঠেলে রাখেন তো এখানেও তো রসুলের সাথে পেয়াদবি হয় এখানেও তো খৎমে নবুয়তকে অবমাননা করা হয় খত্মে নবুৱতকে মানলে এটাও মানতে হবে নবুয়তের ধারাবাহিকতা আল্লাহ তারা যত শরীয়ত বিধিবিধান নাজির করেছেন নবীদের মাধ্যমে রেসালতের মাধ্যমে এই ধারাবাহিকতার পূর্ণতায় এসে গেছে সুতরাং নতুন করে আদর্শকে বাদ দিয়ে কোন তন্ত্র মন্ত্রকে আদর্শ বানানো যাবে না আপনি যদি এই মুহূর্তে এসে বলেন এই জামানায় এসে বাংলাদেশের মোট ভূখণ্ডে আমাদের সামাজিক অবস্থান দেখে আমাদের ভৌগোলিক অবস্থা দেখে এখন আর রসুলের আদর্শ চলবে না এখন আব্রাহাম লিঙ্কনের আদর্শ চলবে রসুলের আদর্শ এখানে অচল আব্রাহাম লিঙ্কনের আদর্শ সচল আমি এটাই বিশ্বাস করি রসুলের আদর্শ দিয়ে আমরা আমাদের হারানু খেলাপথ সিনিয়ে আনতে পারবো না বরং আব্রাহাম লিঙ্কনের আদর্শ দিয়ে এখন খেলাপথ প্রতিষ্ঠা করা যাবে তাহলে আপনিও খতমে নবুয়তের সাথে একজন বেয়াদবি কর্মওয়ালা খতমে নবুয়তের মাধ্যমে শরীয়ত পরিপূর্ণ রসুলে আলাবির মাধ্যমে আর কোন উনি চলে আসছেন শেষ এই নবুয়তের ধারাবাহিকতা এটা শেষ পেরে কোরআন চলে আসছে শেষ আসমানি আর কোনো বিধান আসবে না তাহলে এই জামানার একেবারে রাস্তাঘাট থেকে নিয়ে দেশের সর্বোচ্চ রাষ্ট্র পরিচালনার হাউস যেটা সেটা পর্যন্ত এই কোরআন মোহাম্মদ সাল এই আদর্শই বরাবর থাকবে কোন যোগে কোন কালে এই কথা বলা যাবে না এখন আর কোরআন আর চলবে না এখন আর মোহাম্মদ আল্লাহ ইসলামের দেখানো পদ্ধতিতে কাজ হবে না এখন চলবে জনগণের আইন আর আব্রাহাম লিংকন মেলিং কার মাও সেতুবের আদর্শ নাওজুম মিন যেটা বর্তমান যুগে আমাদের মধ্যে বর্তমান সময়ে চালানো হচ্ছে আমরাও বারবার বোকা খেয়ে বোকা বনে মায়ের খেতেছি আবার উঠতেছি আবার ঘুম হইতেছি আবার আসতেছি আবার একের পর এক কোনো লাভ নাই দিল্লি আর ওয়াশিংটন কখনো দিল্লি কখনো ওয়াশিংটন এরি নাম সেকুলারিজম কখনো দিল্লি কখনো ওয়াশিংটন এই দিল্লি আর ওয়াশিংটন কে খোদা বানানো বাদ দিতে হবে এদেরকে আদর্শ বানানো বাদ দিতে হবে খতমে নবুয়ত কে যদি আপনি মানুষের অন্তরে অন্তরে প্রতিষ্ঠা করতে হয় মানুষের দিলের ভিতরে ঢুকিয়ে দিতে হয় প্রকৃত খতমে নবু যদি আপনি রক্ষা করতে হয় তাহলে অবশ্যই আপনাকে আল্লাহর দেওয়া জীবন বিধান রসুলের আদর্শ পদ্ধতিতে সাহাবায় গ্রামের অনুকরণে মারি দাঁত দিয়ে আঁকড়িয়ে ধরতে হবে এখানে কোনো প্রকার কম্প্রোমাইজ চলবে কোনো প্রকার না এই কম্প্রোমাইজ করতে থাকবেন গত একশো বছর মাইন গেছেন আরো এগারো বছর মাইক গেবেন কম্প্রোমাইজ যতদিন চলবে মাইক ততদিন চলবে আল্লাহ বিধান রসুল সুন্নার বাহিরে অন্য যত বিধান যত শূন্য নিয়ে আসবেন তরিকে নিয়ে আসবেন মতবাদ নিয়ে আসবেন এগুলো কোশ্চিন কালেও আপনাকে সম্মানিত করবে না আপনাকে স্বাধীনতা দিবে না আপনাকে বৈষম্যহীনভাবে থাকতে দিবে না একের পর এক আপনি বৈষম্যের শিকার হবেন দেখেন পার্বত্য চট্টগ্রামে অলরেডি জেলা পরিষদ গঠন হয়ে গেছে সেখানে এখনও একশো পার্সেন্ট বৈষম্য বলবল কেন পার্বত্য চট্টগ্রাম কি বাংলাদেশের অংশ না কথা বলেন না কেন পার্বত্য চট্টগ্রাম ভিন্ন কোন জগত বান্দরবন রাঙ্গামাটি খাগড়াছড়ি চার জেলা নিয়ে বৈষম্য কেন বুঝেন আপনারা ভয়ঙ্কর পরিণতি হতে পারে যদি আপনারা গাফলতির ঘুম থেকে না উঠেন কাফারু মাউলিয়া ও বাদ দিল্লি আর ওয়াশিংটন বাচ্চিক ভাগে বহুূলী কারণে কিছু ঠেলাটলি যদি আপনার নজরেও পড়ে এরা কিন্তু ইমানের বিরুদ্ধে তাওহিদের বিরুদ্ধে বাহদুহু মাউলিয়াউ আমার কথা না রব্বুল আলামিনের কথা তো রব্বুল আলামিন যে গোশলা দিছে আপনি এর বাইরে চিন্তা করবেন কেন এর বাইরে আপনি তাদেরকে বন্ধু মনে করবেন কেন ইল্লা তাফালুহু তাকুন ফিтнаতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর তোমরা মুমিনেরাও যদি নিজেদের মধ্যে সংঘবদ্ধ ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ কিসের ভিত্তিতে হবেন কুকুরের ভিত্তিতে শৃগগের ভিত্তিতে না তাওহীদের ভিত্তিতে মুসলমানদের ঐক্য হতে হবে তাওহীদের ভিত্তিতে এবং এই ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর আইন আল্লাহর জমিনে বাস্তবায়নের সকল প্রকার চেষ্টা প্রচেষ্টা চালাইতে হবে এটা আপনি বলেন যে কোন দাওয়াতের মাধ্যমে হইতে পারে কোন অভ্যুত্থানের মাধ্যমে হইতে পারে কোন জাগরণের মাধ্যমে হইতে পারে জন সচেতনতার মাধ্যমে হইতে পারে কোনো সমস্যা নেই জন সচেতনতা করেন কোন জোয়াল তুলেন হ্যাঁ মানুষের অন্তরে অন্তরে আপনি দিন ইমান ইসলামের শিরিক মুক্ত কুপুর মুক্ত পার্সন তুলে ধরেন যেভাবে আল্লাহ নাদিল করছেন রসুল তুলে ধরছেন

ঠিক সেইভাবে তুমি উম্মতের সামনে তুলে ধরো এই জন্য রসুল বলছেন রসুল চলে যাওয়ার পরে অবকর রতি আল্লাহ তালু বলেছেন আরে মুনকিরিনে ডাকাতরা জাকাত তো দিবে দিবে উটের সাথে রসুলের জামানায় যে রশি দিত না এক দহাত রশি ওই রশিও যদি দিতে অস্বীকার করে তাদের বিরুদ্ধে আমি জিহাদের ঘোষণা করব তাহলে রসুল ইসলামকে যেভাবে আমাদের মধ্যে বয়ান করছেন উম্মতের সামনে পেশ করছেন আমরাও ঠিক সেভাবে করব আমরা দাওয়াতকে দাওয়াত বলবো জিহাদকে জিহাদ বলবো তেতালকে তেতাল বলবো আমরা এরকম ভাবে প্রত্যেক আমরা যেই পীর মুরিদি পীর থেকে পীর মুরিদি সেটা যতটুকু ততটুকু বলবো পীর মুরিদিরে জিহাদ বানাবো না মাদ্রাসাকে মাদ্রাসা কি আমরা Huzur-কে বয়ান করব মাদ্রাসাকে আলাদা ভাবে জিহাদের বিধান বাদ দিয়া জিহাদের আলোচনা বাদ দিয়া মাদ্রাসা ই জিহাদ এই কথা বলবো না মাদ্রাসাও Huzur-এর কাছে কথা বুঝেন না মন হলো দাওয়াত-এ তবলিগ ও ফযলতের কাছে তারপরে তাসকিয়ায়ে নফস এটাও Huzur-এর কাছে প্রত্যেকটা আল্লাহ আল্লাহ রসুল সেটাকে যেই স্তরে রেখে যেই পরিমাণ উঠিয়েছে আমরা সেই পরিমাণ উঠাবো যদি আমার মুক্ত করা আমার মাদ্রাসা করা আমার মসজিদ করা এগুলো যদি জিহাদ হইত তাহলে বাবুল এর পরে এরপরে আবার বাবুল জিহাদের তো প্রয়োজন ছিল না প্রত্যেক কিতাবে কিতাবুল জিহাদ কিতাবুল মাগাজি আসে না নাই এটার দরকার কি ছিল যদি একটাই সব হয়ে যেত এই যে একটা প্রবণতা আমাদের মধ্যে আসে নিজের স্বার্থে বা নিজে যেটা পারতেছি না নিজে যেটা করতেছি না ঘুরিয়ে পেশিয়ে নিজে যেটা করতেছি সেটাকেই পুরা শরীয়ত বলে দেওয়া আমি যা করি এটাই একমাত্র শরীয়ত আমি জিহাদের কথা বলি জিহাদ ই একমাত্র শরীয়ত নাউজুবিল্লাহ মিন যালিক জিহাদ ও শরীয়তের একটা অংশ কেতাল ও শরীয়তের একটা অংশ দাওয়াত ও একটা অংশ শরীয়তের একটা অংশ পূর্ণাঙ্গ জীবন বিধান ইসলাম কমপ্লিট অফ লাইফ তাহলে ইসলামে রাজনীতিও আছে সেটা কালেও গণতন্ত্র নয় গণতন্ত্রকে ইসলামী রাজনীতি বলিয়েন না এটা থেকে ফিরে আসেন আপনি গণতন্ত্র করেন সারা জিন্দিগি করেন কারণ আপনি তাবিল করতেছেন আপনি ব্যাখ্যা করতেছেন আপনার কাছে মনে হইতেছে আপনি মিত্রা আপনার কাছে মনে হইতেছে আপনি মাহুল আপনার কাছে মনে হইতেছে আপনি এই গণতন্ত্র এক্সারসাইজ এর মাধ্যমে আপনি খেলাবৎ প্রতিষ্ঠা করতে পারবেন সেটা আপনার মনে হইতে পারে ইনশাল্লাহ আপনি আল্লাহর কাছে হয়তো গুনাগান হবেন না তাবিলের কারণে ব্যাখ্যার কারণে আপনার নিজস্ব ব্যাখ্যা আপনি করছেন ভুল হলেও বেঁচে যাবেন কিন্তু আপনি গণতন্ত্র ইজিহাদ এই কথা মেহেরবানী করে বলিয়েন না গণতন্ত্র হল এক হাজার পার্সেন্ট কুফুর এবং শিরিকি মতবাদ এটা আলাদা একটা আদর্শ আলাদা একটা ধর্ম এটা কোশ্চিন কালেও ইসলাম হতে পারে এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান চাকমা ত্রিপুরা বং খাসিয়া চাক লুসেই খুই ব্রু মুরুং মারমা টংচুঙ্গিয়া মণিপুরা সাঁওতাল সাইনসোর ডাইনসোর করোনা ভাইরাসের তেল সোর সবাই সমান আপনাদের আজকের মাহফিলের বড় হুজুর আর রাস্তার নাস্তিক সব বরাবর এই গণতন্ত্র ইসলাম হইতে পারে আল্লাহ স্পষ্ট বলছে ওয়া ইন তুতে aksaroman fil ard yudilluka an আমার হাবিব আপনি যদি দুনিয়াতে অধিকাংশ মানুষের অনুসরণ করতেন তাহলে তারা আপনাকে সঠিক পথ থেকে বিভ্রান্ত করত এই অধিকাংশ কখনো ইসলামে অ্যাকসেপ্ট না হ্যাঁ আহলুল হাল্লি ওয়াল আকুরার মাধ্যমে যেটা হয় আজকে বড় আফসোস লাগে গণতন্ত্রের দজাদারীরা গণতন্ত্রের প্রতি তারা নিজেদের আস্থা বিশ্বাস পোষণ করে তারা বলতে চায় ইসলামী সুরাই নেজাম আর গণতন্ত্র দুইটা বলে এক সিস্টেম নাউজুবিল্লাহ ইসলামী সুরার মধ্যে কোশ্চিন কালেও হিন্দুরা ভোট দিতে পারবে মুশরিকরা ভোট দিতে পারবে শাতিমুর রাসূল ভোট দিতে পারবে ট্রান্সজেন্ডারবাদী ট্রান্সজেন্ডার বাদে বিশ্বাসী কোন পিকার কষ্ট পাগল ভোট দিতে পারবে হ্যাঁ লিপটু গিদার বৈধ করেনওয়ালা কোন বেয়াদব হ্যাঁ আল্লাহ এই আলুল হাল্লি ওয়াল আক্তের ভিতরে পরামর্শ দিতে পারবে কেমনে দুইটা এক হলো কেমনে দুইটা এক হলো কিভাবে শিরিক আর কুফর দুইটা কি এক হয় এই জন্যই বর্তমান জামানার কোন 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 ইসলামী দলের নামদারি ইসলামী দলের নেতা নেত্রীরাও তাদের নির্বাচনী প্রচারণা পত্রে অথবা নির্বাচনী প্রচার বিলবোর্ডে লিখে ঈদুল ফিতর ও দুর্গা পূজার শুভেচ্ছা নাওজুবিল্লাহ বলে কেমনে সম্ভব ঈদুল ফিতর আর দুর্গা পূজা কি এক জিনিস দুর্গা পূজা হলো শিরিকের প্রতীক ঈদ ফিতর হলো তাওহিদের প্রতীক দুইটা কি হবে বরং না এক অশ্বিন গেল তাহলে মুসলমান কি কোনোদিন দুর্গা পূজা কালী পূজা সরস্বতী পূজা ক্রিসমাস পূজা পূর্ণিমা পূজায় গিয়ে আনন্দ বোধ করতে পারে গর্ব বোধ করতে পারে নিজেকে শিরিক এবং কুকুরের আড্ডাখানায় গিয়ে এ কথা কোনো দিন বলতে পারে না কিন্তু এই যে আজকে কেউ না কেউ করতেছে বলতেছে লিখতেছে এর কারণ হলো গণতন্ত্রের বিস্ফোরণ গণতন্ত্র করতে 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 আমি মোল্লাও যে কখন সেকুলার হয়ে এটা আমার খবর নাই কথা বলছেন আমার চেয়ার দরকার কথা বলছেন কি না আমার এই চেয়ার ঠিক রাখতে হবে আমার এই সভাপতিত্ব ঠিক রাখতে হবে আমাকেই এমপি হতে হবে কথা বলার টাইম আমাকে চেয়ারম্যান হতেই হবে এখন প্রয়োজনে আমি বলবো হ্যাঁ আমাকে জিজ্ঞেস করা হবে আপনারা ইসলামী দল আপনার যে গুণবিশাপ আপনার যে ইসলামী দল আছে মানে কিছু করার জন্য ধরে নেন আপনার যে ইসলামী দল আছে এই দল যদি ক্ষমতায় আসে গণতন্ত্রের ভোটাভুটির মাধ্যমে যদিও পশ্চিমকালে সম্ভব না কিছু কিছুক্ষণের জন্য আবার আমারে প্রশ্ন করে আমারে সেকুলার বানায় দেখেন আপনি ওরাও জানে আমি কোন এই গণতান্ত্রিক মাধ্যমে কোশ্চিন কালেও ইসলাম প্রতিষ্ঠা করতে পারবো না ক্ষমতায়ও যেতে পারবো না কারণ গণতন্ত্র প্রতিষ্ঠাই করা হয়েছে ইসলামী তাও তাওহিদবাদীদেরকে ইসলামের অনুসারীদেরকে টুকরা টুকরা করে গোলাম বানিয়ে রাখার জন্য এটা ওই সাংবাদিকতা নেই ওই সাংবাদিক আমার মতো আন্তর না আমার মতো জাহেল ও রিচার্জ করছে রিচার্জ করে এখন সে আমাকে ধরছে আপনি তো গত তিরিশ বছর চল্লিশ বছর ধরে আপনি গণতন্ত্রকে গণতন্ত্রের এক্সারসাইজ করেন প্র্যাকটিসিং ডেমোক্রেসি আপনি একজন প্র্যাকটিসিং ডেমোক্রেসিয়ান আপনি এই ওয়েস্টার্ন ডেমোক্রেসিকে আপনার জীবনে কি করতেছেন লালন করতেছেন তো ধরেন আপনার ইসলামী দলটা ক্ষমতায় চলে গেল তাহলে আপনি কি তালেবানদের নে কোরআনী শাসন বাস্তবায়ন করবেন আমাকে যদি প্রশ্ন করতো আমাকে আপনাদেরকে প্রশ্ন করলে আপনারা কি উত্তর দিবেন বলেন দেখি আপনাদেরকে আমি প্রশ্ন করলাম আপনাদের যে ইসলামী দল আছে সেই দলটা আপনারা করেন এই দলটা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায় এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় আব্রাহাম লিঙ্কনের দালালি করতে করতে নাকি তার অনুসরণ করতে করতে রসুলের না যদি আপনি যান ক্ষমতায় তাহলে কি আপনারা কোরআনী শাসন বাস্তবায়ন করবেন তালেবানদের ন্যায় আপনারা কি বলবেন আর এটা যদি আরো বিভক্ত আমারে যদি জিজ্ঞেস করতো আমারে তো আমি বলতাম আল্লাহর কসম যদি আমার ইসলামী দল ক্ষমতায় দেয় আমি তালেবানদের চেয়েও কঠোরভাবে ভাবে শাসন বাস্তবায়ন করব কথা কয় না এটা আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন কোথাকার কোন তালেবান সে আল্লাহর আইন বাস্তবায়ন গোষ্ঠী করে নাই ওই ডানিয়া তুমি আমারে প্রশ্ন করো কা আমি তো ইসলামী দল করি আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য কিন্তু উত্তর দিতে কি জানেন আমি ওই যে গণতন্ত্র প্র্যাকটিস করতে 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 এখন আমি উত্তর ডাইরেক্ট দিতে পারি না আমি উত্তর দিতেছি দেখেন ইসলাম হইল শান্তির ধর্ম ইসলামী দল ক্ষমতায় আসলে সকল ধর্মের লোকেরা শান্তিতে থাকবে প্রশ্ন আর উত্তর কি মিল হইছে মিল হয় নাই আপনি সকল ধর্মকে অ্যাকসেপ্ট করা সকল ধর্মের প্রতি রেসপেক্ট করা সকল ধর্মকে সম্মান করা আপনার ভিতরে এই একটা বুঝ চলে আসছে কারণ আপনি ওই যে ফরম পূরণ করছেন ফরম পুরা করা থেকে নিয়ে এই পর্যন্ত যে। তির্ঘব্বিশ তিরিশ চল্লিশ পঞ্চান্নবশর ডেমোক্রেসি ওয়েস্টার্ন ডেমোক্রেসিকে এক্সারসাইজ করছেন তো রন্ধে রন্ধে পরতে পরতে এটার আলোচনা হয়েছে হিদা টাকার রফিল লিসান টাকার রফিল ফল জবানে যেটা বারবার উচ্চারিত হয় কানে যেটা বারবার শোনা হয় সেটা অন্তরে করে গেছে দাও এখন আপনি সরাসরি কোনো ধরনের লাগ ডাক ছাড়া হ্যাঁ আমরা ক্ষমতায় গেলে অবশ্যই অবশ্যই পুরা শাসন বাস্তবায়ন হবে যদি আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরদে আইন লাহুল খলপু ও লাহুল আমরু এটা বলতে পারেন নাই আপনাকে শিখানো হয়েছে সকল ধর্ম মতকে সম্মান করতে হবে সকল ধর্মের আদর্শকে সম্মান করতে হবে সকল ধর্মের অনুসারীদেরকে সম্মান করতে হবে কেন এটা কি আল্লাহর দেওয়া জীবন বিধানের সাথে যায় আল্লাহ বলছেন কাদে কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিমা ওয়াল্লাযীনা মাআহু ইয তোমাদের সাথে আমাদের চির শত্রুতা চির দুশনী যতদিন না তোমরা শাহাদাতাই সাক্ষী দিয়ে আবার মুসলমান হইব এটা ইসলামের শিক্ষা কি শিক্ষা নাম এটা আমাদের আদর্শ কি আদর্শ না ফা দে কানাত লাকুম উসুওয়াতুন হাসানাতুন ফিবراهيم ওয়া আল্লাযীনা মাহু কোথায় আদর্শ আজকে এই আদর্শ শেষ ওই যে গণতন্ত্রের মধ্যে পড়ার কারণে কেউ কেউ তো নিজের ইসলামী দলের হিন্দু শাখা ওই করা শুরু করছে ঠিক বড় কঠিন বিষয় কিন্তু বাবা আপনারা আমরা আসলে বিপদে আছি আপনারা বলতেছেন যে হুজুর আপনি না গণতন্ত্র দ্বারা পশ্চিমাদের গণতন্ত্র বুঝেন আমরা তো বাংলাদেশের ভূখণ্ডের যে গণতন্ত্র করি এটা হলো আল্লাহর দেওয়া গণতন্ত্র নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ মিন এটা হলো ইসলামী গণতন্ত্র তো ইসলামী বললে তো মানতে হবে এটা আল্লাহর দেওয়া ওটা বুঝেন না মনে ইসলামী কোনো বিষয় কোনো সাবজেক্ট কোন সিদ্ধান্ত কোন বিধান কোন তরিকা কোন পদ্ধতি যদি লেখা হয় ইসলামী সেটা কার পক্ষ থেকে আসবে নিশ্চয়ই ইসলামের সারে রব্বুল আলামিন এবং তার প্রেরিত রসুলের পক্ষ থেকে হতে হবে কথা বলেন নাই অথচ ইসলামী কি গণতন্ত্র হবে কখনো হবে না আমাদের শোনেন আমি তো সাধারণ একজন মোল্লা সাধারণ মোল্লা আমি বড় কেউ না আমার কোনো দল নাই আমি ডাক দিলে দুশো মানুষও মনে হয় আমার পিছিয়ে আসবে না আমি এরকম গরিব মিসকিন কথা বলছেন কি না আমাকে গুম করে দশ দিন রাখা হয়েছে দশ দিন কারেন্টে শর্ট দিয়া লটকায়া পিটাইছে আর বলছে তুমি কেন বলো ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম তো আমি বললাম এটাই তো আল্লাহ তালার হুকুম আল্লাহর বিধান আল্লাহর সিদ্ধান্ত ইন্নাল দীন ইনদাল্লাহিল ইসলাম তখন আমারে বলে না তুমি জানো না এই দেশ গণতন্ত্র দিয়ে চলে আর গণতন্ত্রের নিকটে সকল ধর্ম সমান তোমাকে বলতে হবে সকল ধর্ম সঠিক তো আমি বললাম তাহলে করস দিয়ে দেন সকল ধর্ম সঠিক এই কথা বলা যাবে না কৌশল কালেও বলা যাবে এই কথা বললেই তো যে বলবে সে বেঈমান হয়ে যাবে তা আমি কি নাস্তিক হয়ে মরব ইমান হারা হয়ে মরবো আমাকে তো মুসলমান হয়ে মরতে হবে মুসলমান হতে হলে ইমান ওয়ালা থাকতে হলে কোশ্চিন কালেও সকল ধর্ম সমান বলা যাবে তার মানে কি ভিন্ন ধর্মী যারা আছে ভিন্ন ধর্মের দাবিদার যারা আছে তাদেরকে খুব শুধু তাদের বাড়িতে গিয়ে তাদের মন্দিরে গিয়ে অন্যায়ভাবে হামলা করতে হবে কশিন কালেও নন ইসলাম অন্যায়ভাবে কোনো অমুসলিমের দিকে তাকানুরও অনুমতি দেয় নাই আপনি তার মন্দির ভাঙবেন মানি কক্ষনো নয় আমরা কোনো অন্যায়ভাবে কোনো বিধর্মীদের ধর্মীয় উপাসনালয়ের দিকে হাত তোলা তো দূরের কথা অন্যায় কুঁকেও অনুমতি দিই না ইসলাম এই অনুমতি আমাদেরকে দেয় নাই সুতরাং চার যার ধর্ম সে পালন করবে এটা নিয়ে আমাদের কোনো কি নাই মাথা ব্যথা নাই